আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video প্রতিনিয়ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 26শে মার্চের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ ছাত্র শিবির পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কীভাবে একটি 26শে মার্চের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনারা খুঁজে বের করবেন 26শে মার্চের ছাত্র শিবিরের ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এটা অপেক্ষা করে এরকম একটা ছাত্র শিবিরের ডিজাইন আপনার সামনে হাজির হবে 26শে মার্চের। তাই গাইস, আমি এখানে ছাত্র শিবিরের সভাপতি ছবি রেখেছি, সভাপতির নাম রেখেছি, পদ রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তো আমি এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই কাছে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতো। তাই গাইস এই কোণের হাতে আপনার ছবিটি আপনারা পরিমাণ মতন ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে যে ছবিটির পাশে 8 ডট দেখছেন, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে আপনি যে ছাত্র শিবিরের ডিজাইনটি করতে চাচ্ছেন এইভাবে আপনি করে নিতে পারবেন। আপনি চাইলে এই ডিজাইনটিও পার্সোনালভাবে করে নিতে পারবেন, খালি ছাত্র শিবিরের লোগোটা আপনি ডিলিট করে দেবেন। এখন নাম পরিবর্তন করতে হলে তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনি পেন আইকন ডাবল ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবেব লিখে দিলাম।
নামটি বড় ছোট হয়ে গেছে, তার জন্য আমাকে সাইডে ক্লিক করলে নামটি লম্বা হয়ে যাবে। তারপর এই আইকনে চলে যাবেন, সাইজে গিয়ে সাইজ এখানে আপনি কম করে নেবেন, দিয়ে আপনি এখানে মেজারমেন্ট এভাবে করে নেবেন। আপনার পদ পদবি থাকলে নিচে লিখে নেবেন, না থাকলে ওটা ডিলিট করে দেবেন। তো এইভাবে সব কিছু আপনি লেখা কিন্তু পরিবর্তন করলে লেখার পরিবর্তন করে দেবেন, ছবি এইভাবে আপনি পরিবর্তন করে নেবেন। সব কিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর একটি নিত্য নতুন বিএলপি রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।